ॐ তব KATHAMRITAM তপ্তজীবনম কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রীরামকৃষ্ণ সত্য কথা, নরলীলায় বিশ্বাস করো। দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণাদি ভক্তের প্রতি। আর সংসারে থাকতে গেলে সত্য কথা খুব আঁট চাই, সত্যতেই ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতো নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্রোচ্চারণ হলো, মাথায় একটু জলও দিল, তবু সন্দেহ হলো বুঝি পুরো না হলো না। অমুক জায়গাতে হাঁকতে যাব, তা সেখানেই যেতে হবে। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিল তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মিঠাই দিয়ে পেট ভরাই। এখন তবু একটু আঁট কমেছে, বাহ্যে পাইনি, যাব বলে ফেলেছি, কি হবে। রামকে জিজ্ঞাসা করলুম, সে বললে গিয়ে কাজ নেই। তখন বিচার করলুম, সব তো নারায়ণ, রামও নারায়ণ, ওর কথাটাই বা না শুনি কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুত নারায়ণ। মাহুত যে কালে বলছে হাতির কাছে এসো না, সেকালে মাহুতের কথা না শুনি কেন? এই রকম বিচার করে আগেকার চেয়ে একটু আঁট কমেছে। এখন দেখছি এখন আবার একটা অবস্থা বদলাচ্ছে। অনেকদিন হলো বৈষ্ণবচরণ বলেছিল, মানুষের ভিতর যখন ঈশ্বর দর্শন হবে তখন পূর্ণ জ্ঞান হবে। এখন দেখছি তিনি এক এক রূপে বেড়াচ্ছেন, কখনো সাধুরূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলি সাধুরূপ নারায়ণ, ছল রূপ নারায়ণ, খল রূপ নারায়ণ, লুচ্চ রূপ নারায়ণ। এখন ভাবনা হয় সবাইকে খাওয়ানো কেমন করে হয়, সবাইকে খাওয়াতে ইচ্ছা করে, তাই একজনকে এখানে রেখে খাওয়াই। প্রাণকৃষ্ণ মাস্টার দৃষ্টে। আচ্ছা লোক, মাস্টারকে দেখিয়া প্রাণকৃষ্ণ বলিতেছেন ঠাকুরকে, আচ্ছা লোক বটে এই মাস্টার, নৌকা থেকে নেমে তবে ছাড়লেন। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কি হয়েছিল গো? প্রাণকৃষ্ণ, নৌকায় উঠেছিলেন, একটু ঢেউ দেখে বলেন নামিয়ে দাও, নামিয়ে দাও। তা কিসে করে এলেন মাস্টার? মাস্টার সহাস্যে, হেঁটে এলাম। ঠাকুর হাসিতে লাগলেন। প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি, মহাশয় এইবার মনে করছি কর্ম ছেড়ে দেব। কর্ম করতে গেলে আর কিছু হয় না। একে কাজ শেখাচ্ছি একজনকে দেখাইয়া, আমি ছেড়ে দিলে ইনি কাজ করবেন, আর পারা যায় না। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বড় ঝঞ্ঝাট, এখন দিন কত নির্জনে ঈশ্বর চিন্তা করা খুব দরকার। কিন্তু তুমি বলছো বটে ছাড়বে, ক্যাপ্টেন ওই কথা বলেছিল। সংসারী লোকেরা বলে বটে, কিন্তু পেরে ওঠে না। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছুই নয়। যেমন শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর, অর্থাৎ সেই কামিনী কাঞ্চনের উপর, সংসারের উপর আসক্তি। যদি শুনি পণ্ডিতের বিবেক বৈরাগ্য আছে, তখন ভয় হয়, তা না হলে কুকুর ছাগল জ্ঞান হয়। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ও মাস্টারকে বললেন, আপনি যাবেন? মাস্টার বললেন, না, আপনারা আসুন। প্রাণকৃষ্ণ হাসিতেছেন ও বললেন, তুমি আর যাও। মাস্টার পঞ্চবটির কাছে একটু বেড়াইয়া ঠাকুর যে ঘাটে স্নান করিতেন সেই ঘাটে স্নান করিলেন। তৎপরে ভবতারিণী ও রাধাকান্ত দর্শন ও প্রণাম করিলেন। ভাবিতেছিলেন, শুনিয়াছিলাম ঈশ্বর নিরাকার, তবে এই প্রতিমার সম্মুখে কেন প্রণাম? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাকার দেবদেবী মানেন এই জন্য। আমি তো ঈশ্বর সম্বন্ধে কিছু জানি না, বুঝি না। ঠাকুর যে কালে মানেন, আমি কোন ছাড়, মানতেই হবে। মাস্টার ভবতারিণীকে দর্শন করিতেছেন, দেখিলেন বাম হস্তদ্বয়ে নরমুণ্ড আর অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। একদিকে ভয়ঙ্করা আর একদিকে মা ভক্তবৎসলা। দুইটি ভাবের সমাবেশ। ভক্তের কাছে তার দিনহীন জীবের কাছে মা দয়াময়ী, স্নেহময়ী। আবার এও সত্য, মা ভয়ঙ্করী কালকামিনী। একাধারে কেন দুই ভাব, মাই জানেন। ঠাকুরের ব্যাখ্যা মাস্টার স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন, শুনেছি কেশব সেন ঠাকুরের কাছে কালী মানিয়াছেন। এ কি মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী কেশব এই কথা বলিতেন? এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া মাস্টার বসিলেন। স্নান করিয়াছেন দেখিয়া ঠাকুর তাহাকে ফলমূলাদি প্রসাদ খাইতে দিলেন। তিনি গোল বারান্দায় বসিয়া প্রসাদ পাইলেন। পান করিবার জলের ঘটি বন্ধ বারান্দাতে রহিল। ঠাকুরের কাছে তাড়াতাড়ি আসিয়া ঘরের মধ্যে বসিতে যাইতেছেন। ঠাকুর বলিলেন, ঘটি আনলে না? মাস্টার, আজ্ঞে হ্যাঁ আনছি। শ্রীরামকৃষ্ণ, বাহ। মাস্টার একটু অপ্রস্তুত, বারান্দায় গিয়া ঘটি ঘরের মধ্যে রাখিলেন। মাস্টারের বাড়ি কলিকাতায়। তিনি গৃহে অশান্তি হওয়াতে শ্যামপুকুরে বাড়ি ভাড়া করিয়া আছেন। সেই বাড়ির কাছেই কর্মস্থল। তাহার ভদ্রাসন বাটিতে তাহার পিতা ও ভাইয়েরা থাকিতেন। ঠাকুরের ইচ্ছা যে তিনি নিজ বাটিতে গিয়া থাকেন, কেননা একান্নভুক্ত পরিবার মধ্যে ঈশ্বর চিন্তা করিবার অনেক সুবিধা। কিন্তু ঠাকুর মাঝে মাঝে যদিও এইরূপ ঐরূপ বলিতেন, তাহার দুর্দৈবক্রমে তিনি বাটিতে ফিরিয়া যান নাই। আজ ঠাকুর সেই বাড়ির কথা আবার তুলিলেন। শ্রীরামকৃষ্ণ, কেমন, এইবার তুমি বাড়ি যাবে? মাস্টার, আমার সেখানে ঢুকতে কোনো মতে মন ওঠে না। শ্রীরামকৃষ্ণ, কেন? তোমার বাপ বাড়ি ভেঙে চুরে নতুন করছে। মাস্টার, বাড়িতে আমি অনেক কষ্ট পেয়েছি, আমার যেতে কোনো মতে আর মন হয় না। শ্রীরামকৃষ্ণ, কাকে তোমার ভয়? মাস্টার, সবাইকে। শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে, ও সে তোমার যেমন নৌকাতে উঠতে ভয়। ঠাকুরদের ভোগ হইয়া গেল, আরতি হইতেছে ও কাঁসার ঘণ্টা বাজিতেছে। কালীবাড়ি আনন্দে পরিপূর্ণ। আরতির শব্দ শুনিয়া কাঙাল সাধু ফকির সকলে অতিথিশালায় ছুটিয়া আসিতেছেন। কারো হাতে শালপাতা, কারো হাতে বা তৈজসপত্র, থালা ঘটি, সকলে প্রসাদ পাইলেন। আজ মাস্টারও ভবতারিণীর প্রসাদ পাইলেন। ঠাকুর প্রসাদ গ্রহণান্তর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন, এমন সময় রাম, গিরীন্দ্র ও আরো কয়েকটি ভক্ত আসিয়া উপস্থিত। ভক্তরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নববিধানের কথা পড়িল। রাম ঠাকুরের প্রতি, মহাশয়, আমার তো নববিধানে কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না। কেশববাবু যদি খাঁটি হতেন, শিষ্যদের অবস্থা এরূপ কেন? আমার মতে ওর ভিতরে কিছুই নাই। যেমন খোলাম কুচি নেড়ে ঘরে তালা দেয়া, লোকে মনে করছে খুব টাকা, ঝমঝম করছে, কিন্তু ভিতরে কেবল খোলামকুচি। বাহিরের লোক ভিতরের খবর কিছু জানে না। শ্রীরামকৃষ্ণ, কিছু সার আছে বই কি, তা না হলে এত লোকে কেশবকে মানে কেন? শিবনাথকে কেন লোকে চেনে না? ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না।
তবে সংসার ত্যাগ না করলে আচার্যের কাজ হয় না, লোকে মানে না। লোকে বলে এ সংসারী লোক, এ নিজে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে। আমাদের বলে ঈশ্বর সত্য, সংসার স্বপ্নবৎ অনিত্য। সর্বত্যাগী না হলে তার কথা সকলে লয় না। ঐতিহাসিক যারা কেউ কেউ নিতে পারে। কেশবের সংসার ছিল, কাজে কাজে কাজেই সংসারের উপর মনও ছিল। সংসারটিকে তো রক্ষা করতে হবে, তাই অত লেকচার দিয়েছে। কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে। অমন জামাই, বাড়ির ভিতরে গেলেও বড় বড় খাট। সংসার করতে গেলে ক্রমে সব এসে জোটে। ভোগের জায়গাই হলো সংসার। রাম, ও খাট বাড়ি রাখবার সময় কেশব সেন পেয়েছিলেন। ও খাট বাড়ি বগড়ার সময় কেশব সেন পেয়েছিলেন, কেশব সেনের বগড়া। মহাশয় যাই বলুন, বিজয়বাবু বলেছেন কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি খ্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ, তুমি বলো যে তুমি অদ্বৈত, আবার কি বলে জানেন, আপনিও নববিধানী। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কে জানে বাপু, আমি কিন্তু নববিধান মানে জানি না। রাম, কেশবের শিষ্যরা বলে জ্ঞান আর ভক্তির প্রথম সামঞ্জস্য কেশব বাবু করেছেন। শ্রীরামকৃষ্ণ অবাক হয়ে, সে কি গো, অধ্যাত্ম রামায়ণে তবে কি, অধ্যাত্ম রামায়ণ তবে কি? নারদ রামচন্দ্রকে স্তব করতে লাগলেন, হে রাম, বেদে যে পরব্রহ্মের কথা আছে সে তুমি, তুমি মানুষ রূপে আমাদের কাছে রয়েছ, তুমি মানুষ বলে বোধ হচ্ছ, বস্তুত তুমি মানুষ নও, সেই পরব্রহ্ম। রামচন্দ্র বললেন, নারদ, তোমার উপর বড় প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। নারদ বললেন, রাম, বর আর কি চাইব, তোমার পাদপদ্মে যেন শুদ্ধ ভক্তি হয়, আর তোমার ভুবন মোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না। অধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা। কেশবের শিষ্য অমৃতের কথা পড়িল। রাম, অমৃতবাবু একরকম হয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সেদিন বড় রোগা দেখলুম। রাম, মহাশয়, লেকচারের কথা শুনুন, যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয়। আপনি বলেন কিনা যে গেড়ে ডোবায় দল হয়। তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন, সাধু বলেছেন বটে, গেড়ে ডোবায় দল বাঁধে, কিন্তু ভাই দল চাই, দল চাই, সত্য বলছি দল চাই। শ্রীরামকৃষ্ণ, কি ইচ্ছা, আচ্ছা আচ্ছা, একই লেকচার। কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, এই কথা পড়িল।
শ্রীরামকৃষ্ণ, নিমাই সন্ন্যাসের যাত্রা হচ্ছিল, কেশবের ওখানে আমায় নিয়ে গেছিল। সেই দিন দেখেছিলাম কেশব আর প্রতাপকে একজনকে বললে এরা দুজনে গৌর নিতাই। প্রসন্ন তখন আমায় জিজ্ঞাসা করলে, তাহলে আপনি কি? দেখলাম কেশব চেয়ে রইল আমি কি বলি দেখার জন্য। আমি বললাম, আমি তোমাদের দাসানুদাস রেণু রেণু। কেশব হেসে বললেন, ইনি ধরা দেন না, এনাকে সহজে ধরা যায় না। রাম, কেশব কখনো বলতেন আপনি জন the Baptist, একজন ভক্ত, আবার কিন্তু কখনো কখনো বলতেন 19th সেঞ্চুরির চৈতন্য আপনি। শ্রীরামকৃষ্ণ, ওর মানে কি? ইংরেজি শতাব্দীতে চৈতন্যদেব আবার এসেছেন, সে আপনি। শ্রীরামকৃষ্ণ অন্যমনস্ক, তা তো হলো, এখন হাতটা আরাম কেমন করে হয় বলে দেখি। এখন কেবল ভাবছি কেমন করে হাতটি সারবে। ত্রৈলোক্যে গানের কথা পড়িল। ত্রৈলোক্য কেশব সমাজে ঈশ্বরের নাম গুণকীর্তন করেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের গান শুনিয়া আনন্দ বিহ্বল, আহা আহা কি গান! রাম, ঠিক ঠিক সব, হ্যাঁ ঠিক ঠিক, তা না হলে মন এত টানে কেন? রাম, সব আপনার ভিতর নিয়ে গান বেঁধেছেন, সব আপনার ভাব নিয়ে গান বেঁধেছেন। কেশব সেন উপাসনার সময় সেই ভাবগুলি সব বর্ণনা করতেন, আর ত্রৈলোক্যবাবু সেইরূপ গান বাঁধতেন। এই দেখুন না, ওই গানের মধ্যেই কি সব অর্থ লুকিয়ে রয়েছে। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।